বেকারদের কর্মসংস্থান সহ তিন দফা দাবিতে বামপন্থী দুই যুব সংগঠনের পদযাত্রা আন্দোলন কর্মসূচি অব্যাহত। খানিকটা দেরিতে হলেও এবার এই কর্মসূচি সংঘটিত হল ধর্মনগর শহরে। ডিওয়াইএফআই ও টিওয়াইএফ এর ধর্মনগর বিভাগীয় কমিটির উদ্যোগে সিপিএম জেলা কার্যালয় থেকে পদযাত্রাটি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে কালীদিঘির পাড়ে নেতাজি মূর্তির পাদদেশে পথসভায় মিলিত হয়। সেখানে দাবিগুলি তুলে ধরে বক্তব্য রাখেন যুব আন্দোলনের নেতৃত্ব।
কর্মসংস্থানের দাবিতে এবার নেশার বিরুদ্ধে এবং আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করা সহ তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে ডিওয়াইএফআই ও টিওয়াইএফ এর যৌথ উদ্যোগে ধর্মনগরে অনুষ্ঠিত হল পদযাত্রা। সোমবার দুপুরের এই পদযাত্রাটি সিপিএম জেলা অফিস থেকে বের হয়ে গোটা ধর্মনগর শহর পরিক্রমা করে কালীদিঘির পাড়ে নেতাজি মূর্তির পাদদেশে আয়োজিত পথসভায় মিলিত হয়। পথসভায় উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য কমিটির সদস্য অমিতাভ দত্ত, প্রাক্তন মন্ত্রী বিজিতনাথ, চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক ইসলাম উদ্দিন, সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের সিপিএম বিধায়ক শৈলেন্দ্রনাথ প্রমুখ। পথসভায় উপস্থিত নেতৃত্বরা বক্তব্য রাখতে গিয়ে শাসক দলকে তুলোধনা করেন। ডিওয়াইএফআই জেলা সম্পাদক অর্জুন নাথ বেকারদের কর্মসংস্থান ইস্যু সহ নেশা নিয়ে রাজ্য সরকার ও শাসক দলের তীব্র সমালোচনা করে বলেন, ত্রিপুরাকে নেশামুক্ত রাজ্য গঠনের স্লোগান দিয়েছে তারা, কিন্তু বাস্তবে সম্পূর্ণ ভিন্ন চিত্র লক্ষ্য করছেন রাজ্যবাসী। গোটা রাজ্য এখন নেশা জোয়ারে ভাসছে। মূল নেশা কারবারিদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেই, কারণ যারা নেশা বাণিজ্যের সাথে যুক্ত তারা শাসক দলেরই। আইনের শাসন নিয়েও এদিন তীব্র সমালোচনা করেন যুবনেতা।
আজকে যারা একসময় বিরোধী রাজনীতি করতেন, কংগ্রেস করতেন, তাদেরকেও পেটানো হয়। এমনকি দু হাজার চোদ্দ সাল থেকে যারা বিজেপি করেছেন তাদেরকেও পেটানো হচ্ছে। গোটা রাজ্যে পরিবেশ সৃষ্টি হয়েছে। এ রাজ্যের মধ্যে আইনের শাসন তলানিতে গিয়ে ঠেকেছে। আমরা দেখছি অনেকে হুঙ্কার দিচ্ছেন, লাল ঝান্ডাকে শেষ করে দিবেন, লাল ঝান্ডাকে ওই ফিনিশ করে দেবেন। আমরা এই মিছিল থেকে জানান দিতে চাই, লাল ঝান্ডা কোনো একটা কাপড়ের টুকরো না, এটা একটা মতাদর্শের নাম। এই কমিউনিস্ট পার্টি, এই বামপন্থী লড়াই, এটা একটা মতাদর্শের নাম। সমাজ পরিবর্তনের লড়াই, সমাজ পরিবর্তনের লড়াই। এটা কোনো তেলের ট্যাঙ্কার থেকে কমিশনের লড়াই না, এটা ওই গাড়ি থেকে প্রতি গাড়ি পিছু কমিশনের লড়াই না, এটা টেন্ডার বাণিজ্যের নিগোসিয়েশন টাকার লড়াইয়ের দল না, এটা রক্তে মাংসে ভরা শ্রমিকদের রক্তে ভরা দল, এটা হচ্ছে রক্তবীজের বংশধর। ফলে কমিউনিস্ট পার্টিকে ধ্বংস করা এই জীবনে আপনাদের পক্ষে হবে না। যত দিন যাবে তত বাড়বে। বলেছিলেন লাল ঝান্ডা উঠতে দেবেন না। আজকে আমরা একটা ছোট্ট ডেমনস্ট্রেশন দিয়েছি, শুধু লাল ঝান্ডার মিছিল না, এই উত্তর ত্রিপুরা সহ গোটা রাজ্যে লাল ঝান্ডা উঠবে, পথ পথ করে লাল ঝান্ডা উঠবে। আপনাদের রিটায়ারমেন্টের সময় এসে গেছে, দিন গোনার সময় এসে গেছে। লাল ঝান্ডা উঠবে, পথ পথ করে উঠবে। এই নেতাজির পাদদেশে।
Bureau report, search India T N N.